যে সরকারটা যদি টিকে থাকতে হয়, এবং এখন যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, তার সম্পর্কে যতটুকু আমি জানি, তিনি যদি শান্তিতে নোবেল মোহাম্মদ ইউনূস, আমি নামটা উচ্চারণ করতে চাই না এই কারণে, উনি আসলে শান্তি পুরস্কারটা কি করে পেলেন আমার খুব সন্দেহ হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস।
তাহলে উনি শান্তিতে নোবেল পেয়েছেন, তাহলে বাংলাদেশের শান্তি ফেরানোর তো প্রথম কাজ হওয়া উচিত ছিল ওনার। কিন্তু প্রতিদিন বাংলাদেশ হাই কমিশন রেট হচ্ছে ওনার বাই পুলিশ কি করছে। এবং আরো অপরাধ হয়ে যায়, উনি তো স্বনির্ভর দল গঠন করে একটা ব্যাংক তৈরি করেছিলেন, তার ট্যাক্স কত দেন বাংলাদেশে? তার মানে কি তিনিও তার সম্পদ বা বাংলাদেশের সম্পদটা লুট করে খাওয়ার চেষ্টা করছে।
জি। হুম।
আলটিমেটলি বাংলাদেশের মানুষকে ধোকা দিচ্ছেন। ইন্দিরা গান্ধী বঙ্গবন্ধুর সেই মিটিং শহীদ মিনারের ময়দানে, যা আজও আমাদের মানে আপ্লুত করে, বঙ্গবন্ধুর সেই ভাষণ, তার সেই ৭১-এর ৭ই মার্চের ভাষণ আমাকে আপ্লুত করে যে বাঙালি তোমরা আমাদের দাবায় রাখতে পারবা না। এ ভাষা মানে অনেক ৭১-এর পরে কোনো বাঙালি জাতিকে প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে বঙ্গবন্ধুর যে ভূমিকা, সেটা কিন্তু আমাদের আজ বাংলায়ও আমরা বাঙালি হিসাবে যারা রাজনীতি করছি সেটা চর্চার বিষয়।
প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। R.71 এই চ্যানেলে আমি রওশনা নিপা আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আমাদের যে বিজয়ের ৫৪তম বছর, এই বিজয় আমাদের এসেছিল ১৯৭১ সালে, যেখানে আমাদের ভারত বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে শুধুমাত্র আর্থিক সহযোগিতা না, নানাভাবে সহযোগিতা করেছিল সশস্ত্রভাবে, এবং সরাসরি তারা আমাদেরকে বিভিন্নভাবে কূটনৈতিক এবং সামরিক যে সহযোগিতা করেছিল, সেই সাথে ১ কোটি শরণার্থীও ভারতে আশ্রয় নিয়েছিল। সেই সাধারণ মানুষ যারা পশ্চিমবঙ্গের এবং কলকাতার আশেপাশে ছিলেন, তো তাদেরই একজনকে আমরা আজকে ডেকেছি আমাদের অনুষ্ঠানে, তাপস ব্যানার্জি। তাপস ব্যানার্জি দুই বাংলার সংস্কৃতির মেলবন্ধনে কাজ করেন সেই ১৯৯০ সাল থেকে। দাদা নমস্কার, আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। দাদা, আমি যে আজকের টাইটেলটা করেছি ভারত–বাংলাদেশ টানাপড়েন বন্ধুত্ব থেকে সংঘাতে, একটু যদি পিছনে ফিরে যাই যে ১৯৭১ সাল বাঙালি জাতির জীবনের সবচেয়ে গৌরবময় সময়, এবং সেই জায়গায় আমাদের ভারত ছিল অকৃত্রিম বন্ধু। ওই সময়ের কোন স্মৃতি কি দাদা আপনার আছে?
যে সরকার যেভাবে সাহায্য করেছিলেন, তার বাইরে যে মানুষরা সাহায্য করেছিলেন, আমি তার সেই পরিবারের একজন।
জি।
আমার বাবা ছিলেন ওপার বাংলার অবিভক্ত কমিউনিস্ট আন্দোলনের একজন নেতা। এপারে চলে আসেন চাকরি সূত্রে, এবং আমরা খুলনা জেলার লোক।
আচ্ছা।
খুলনায় আমার ঠাকুরদাদা কিন্তু ৬৯, ৭০, সম্ভব ৭০-এ ঠাকুরদাদা মারা যান। এবং আমার বাবা কর্মসূত্রে, যেটা এখানকার মানে হিন্দু মৌলবাদীরা বলার চেষ্টা করেন যে সবাই ওখানকার মুসলিম সমাজের থেকে তাড়া খেয়ে এসছেন, না।
আচ্ছা।
আমার বাবা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে চাকরি করতেন। আমার আজও মনে পড়ে আমার বাড়িতে প্রচুর লোককে বাবা জায়গা দিয়েছিলেন, এবং আমি ছুটে বেড়াতাম তাদের কোলে কোলে।
আচ্ছা, আচ্ছা।
এবং তার মধ্যে একজন উল্লেখযোগ্য খুলনা চুকনগর থানার ব্রিজের পাশে আমার দাদামশাইদের যে জমিদারি ছিল এক সময়, সেই জমিদারিতে একটা স্কুল বানিয়েছিলেন দাদামশাইরা।
আচ্ছা।
এবং সেই স্কুলের মাস্টার ছিলেন মোকসেদ আলী, যিনি আমার বাবা ঠাকুরদাদাকে দেখাশোনা করতেন। আসলে দেশ ভাগটা তো রাজনৈতিক কারণ, এবং রাজনীতি যেমন অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, অর্থনীতি তেমনি রাজনীতিতে নিয়ন্ত্রণ করে।
হুম।
তখন স্বাভাবিক কারণে যা হওয়ার তাই হয়। কারণ আমি আগে ভারতীয়, আমার এখানে জন্ম, কিন্তু আমার বাবা, কাকা, জ্যাঠা, আমার বড়দা, মেজদা, ছোটদা বা সবাই ওখানে কলেজিয়েটে পড়াশোনা করেছে, যশোর কলেজিয়েটে। কিন্তু আজকে সম্প্রতি যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে খুব উদ্বিগ্ন।
আচ্ছা।
আমরা বাঙালি সংস্কৃতি বলতে পশ্চিমবঙ্গ আর ওপার বাংলায় জানতাম। আজকে সেই সাংস্কৃতিক মেলবন্ধনটাও কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেল। যারা একসময় বাংলাদেশকে বলেছিলেন ৫ই আগস্ট হাসিনা চলে আসার পরে যে দেশ স্বাধীন, আমার তাদের উদ্দেশ্যে বলতে হয়, কি স্বাধীনতা আনলে ভাই? কোন স্বাধীনতা পেলে? যে স্বাধীনতায় নাটক করতে পারো না, যে স্বাধীনতায় থিয়েটার করতে পারো না, যে স্বাধীনতায় বাউলদের মারা হয়। মানে রাষ্ট্র যখন প্রমোট করে কোনো ধর্মকে, তখন সেই দেশের সমস্ত সংখ্যালঘু ধর্মীয় মানুষরা কিন্তু নির্যাতিত হবেই। ইন্দিরা গান্ধী বঙ্গবন্ধুর সেই মিটিং শহীদ মিনারের ময়দানে, যা আজও আমাদের মানে আপ্লুত করে, বঙ্গবন্ধুর সেই ভাষণ, তার সেই ৭১-এর ৭ই মার্চের ভাষণ আমাকে আপ্লুত করে যে বাঙালি তোমরা আমাদের দাবায় রাখতে পারবা না। এ ভাষা মানে অনেক ৭১-এর পরে কোনো বাঙালি জাতিকে প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে বঙ্গবন্ধুর যে ভূমিকা, সেটা কিন্তু আমাদের আজ ওপার বাংলায়ও আমরা বাঙালি হিসাবে যারা রাজনীতি করছি সেটা চর্চার বিষয়। আর ভারত বিদ্বেষ, ভারত একটা ১৪০ কোটির দেশ, সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের কে কি বললো এটা নিয়ে আমরা খুব একটা ভাবি না। আসলে এরা মূর্খের স্বর্গে বাস করছে। যে বাংলাদেশের প্রচুর মানুষ এখানে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু একটা আচরও লাগাতে পারবে না আমাদের দেশের সরকার। যারা ব্যবসায়ী এখানে এসে জুড়ে বসেছে তাদের একটা ঠ্যাং কিন্তু আজও বাংলাদেশে আছে, প্রচুর জায়গায় আমি বলতে পারি তাদের একটা ঠ্যাং, তারা ওখানেও ব্যবসা করছে এখানেও ব্যবসা করছে, তারা কিন্তু আক্রান্ত হচ্ছে না।
হুম। জি।
আক্রান্ত হচ্ছে সেই গ্রামের প্রান্তিক মানুষগুলো আক্রান্ত হচ্ছে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপর কেউ নেই, এটা আজও আমরা বিশ্বাস করি। আমরা যারা সত্যিকারের মানবপ্রেমী মানুষ তাদের কাছে ওই বেড়াটা কোনো ব্যাপার না, বেড়াটা ভেঙে গুড়িয়ে দিয়ে সবার উপরে মানুষ সত্য, তাহার উপর কেউ নাই, এই বিশ্বাস যদি না থাকে তাহলে আজকের এই উগ্র ধর্মান্ধতা, মৌলবাদ ফ্যাসিবাদকে নিয়ে আসবে। আর ফ্যাসিবাদ প্রথমে আক্রান্ত করে হয়তো কমিউনিস্টদের, পরে হয়তো সোশ্যালিস্টদের, পরে হয়তো গণতান্ত্রিকদের, পরে কিন্তু পিছনে তাকিয়ে দেখবে যারা আজকে উস্ফালন করছেন ইউনূসকে সামনে রেখে, তারাও কেউ রক্ষা পাবে না।
তাদের কেউ রক্ষা পাবে না। ভারত একটা বিশাল রাষ্ট্র। সেইখানে ভারতের সাথে আমাদের মূল জায়গাটা যে বন্ধুত্ব এবং যে প্রতিবেশী সুলভ ছিল, আপনার কাছে কি মনে হয় যে গত ৫৪ বছর সেটা সমতার ভিত্তিতে হয়েছিল এবং একটা জঙ্গি গোষ্ঠী, যেটা আপনি বললেন যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করতে চাইছে বা ক্ষমতায় যেতে চাইছে।
সংস্কৃতি তো কোনো দেশের সীমানা অতিক্রান্ত করে থাকে, আটকে রাখতে পারে না। আবার যারা বিশ্ব মানবতার কথা বলে, আমরা যারা বিশ্ব মানবতার রাজনীতি করি, তাদের কাছে সব খবর রাখতে হয়। কে ভারত বিদ্বেষী তৈরি করে মানুষ কি আলটিমেট বাংলাদেশ কি বাংলাদেশের মানুষ খেতে পড়ে পেয়ে যদি ভালো থাকতে পারে তাহলে করুন। বাংলাদেশ যদি মনে আমি একা বাঁচবো পারবে না, ভারত যদি মনে করে আমি একাই সব 100 পারবে না।
জি।
কারণ এটা হচ্ছে গ্লোবাল ইকোনমি যেভাবে গ্রাস করে নিয়েছে সারা বিশ্বটাকে। খাদ্য, তার দেশের সমস্ত মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের নিশ্চয়তা তারা চান। যদি তা হয় তাহলে তো ভারত বিদ্বেষ করলে যদি হয় তাহলে করুন, কিন্তু আলটিমেটলি আমরাও যদি আজকে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে যাই সেটাও কিন্তু মূর্খের হবে, এটা করা উচিত নয় আসলে সবার উপরে।
হুম। এক্সাক্ট। কোনোভাবেই।
সুতরাং একটা কথা বলবো যে কোনো রাষ্ট্র কোনোদিন ভালোভাবে মানুষের কাজ, সাধারণ সমস্ত মানুষের জন্য কাজ করতে পারবে না যদি রাষ্ট্রের নিজস্ব ধর্ম থাকে।
আমরা জানি অনেক আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধপন্থী মানুষজনও এখন ইন্ডিয়াতে আছে, ভারতবর্ষে আছে। তো সেখানে সাধারণ মানুষের রিঅ্যাকশনটা কিরকম?
দেখুন, সাধারণ মানুষ এখনো কিন্তু হাসিনাকে ফেরত চায় বাংলাদেশে। তারা বিশ্বাস করে, কারণ বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ তো বাংলাদেশকে ভালোভাবে জানে, কারণ এখানে তো বাংলাদেশের মানুষের বসবাস বেশি। স্বাভাবিক কারণেই তারা অনেক সিকিওর। এখানকার যারা সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজের মানুষ আছেন তারা কিন্তু হাসিনাকে সেফ মনে করেছেন। এবং 140 কোটি দেশের যদি খবর নিয়ে দেখতে পারেন, পশ্চিমবঙ্গের, আমাদের পশ্চিমবঙ্গে ধরুন 10 কোটি মানুষ, 10 কোটির মধ্যে 9 কোটি মানুষই কিন্তু চাইবে হাসিনা ফেরত আসুক। ভারতবর্ষের মানুষ কিন্তু এই সরকারকে চাইছে না। বাংলাদেশে যা চলছে তাকে ধিক্কার জানায় এবং এহেন কার্যক্রমের বিরোধিতা করছে।
তো আমি যেটা প্রশ্নটা করতে চাচ্ছিলাম যে আমি অনেকের সাথে কথা বললে দেখি যে ভারতীয় বেশিরভাগ মানুষ তারা শুনতে চান যে মুক্তিযুদ্ধের পক্ষের একটা বড় গোষ্ঠী কিন্তু বাংলাদেশে এখন নির্যাতনের শিকার। তো এই ন্যারেটিভের জায়গায় আপনার যা বক্তব্যটা কি?
যে সরকারটা যদি টিকে থাকতে হয়, এবং এখন যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, তার সম্পর্কে যতটুকু আমি জানি, তিনি যদি শান্তিতে নোবেল মোহাম্মদ ইউনূস, আমি নামটা উচ্চারণ করতে চাই না এই কারণে, উনি আসলে শান্তি পুরস্কারটা কি করে পেলেন আমার খুব সন্দেহ হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস।
তাহলে উনি শান্তিতে নোবেল পেয়েছেন, তাহলে বাংলাদেশের শান্তি ফেরানোর তো প্রথম কাজ হওয়া উচিত ছিল ওনার। কিন্তু প্রতিদিন বাংলাদেশ হাই কমিশন রেট হচ্ছে ওনার বাই পুলিশ কি করছে। এবং আরো অব্যাহত হয়ে যায়, উনি তো স্বনির্ভর দল গঠন করে একটা ব্যাংক তৈরি করেছিলেন, তার ট্যাক্স কত দেন বাংলাদেশে? তার মানে কি তিনিও তার সম্পদ বা বাংলাদেশের সম্পদটা লুট করে খাওয়ার চেষ্টা করছে।
জি। হুম।
আলটিমেটলি বাংলাদেশের মানুষকে ধোকা দিচ্ছেন।
না, এটাই আসলে সারা পৃথিবীর ক্ষমতার রাখার যে কৌশলটা বিভিন্ন নামে।
পুঁজিকে টিকিয়ে রাখার স্বার্থে,
পুরো বিশ্বের পুঁজিটাকে ঠিক রাখার জন্য তারা দেশে, দেশে যে পকেট সৃষ্টি করছে এবং
হ্যাঁ, এবং তাই করছে। তা কখনো লাদেনকে তৈরি করছে, কখনো একে তৈরি করছে, ইউনূসকে তৈরি করছে।
ডক্টর ইউনূসকে তৈরি করছে। জি।
বাংলাদেশে যারা স্বাধীন করলেন 5ই আগস্ট, তখন যারা শহীদ হয়েছিলেন সেই শহীদদের ব্যাংক অ্যাকাউন্টে কত কত টাকা ঢুকেছে কার কোথা থেকে, এই তদন্তটা আপনারা একটু যদি জানাতে পারেন ভালো হয়।
দাদা, আমি আরেকটা লাস্ট একদম সর্বশেষ একটা প্রশ্ন।
এটা হচ্ছে জি।
শুধু আপনাকে এটা বলে দিই যে ফ্যাসিবাদ কায়েম হয়ে গেছে বাংলাদেশের বুকে, ভাবছেন।
তো আমি যেটা বলছিলাম যে দাদা, সর্বশেষ যে বিষয়টা এসছে যে আমরা দেখলাম যে বাংলাদেশ থেকে সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়ার একটা বিশাল চিৎকার শুরু হয়েছে হাসনাত নামে যে এনসিপির নেতা, এবং সেই সাথে এখন দেখলাম প্রচন্ড ওসমান হাদি মারা গিয়েছেন, এই ঘটনাটা ডিক্লেয়ার হয়েছে, সে কারণে প্রচন্ড রকমের শাহবাগ থেকে শুরু করে খুবই কেওয়াস অবস্থা। কোন রকম রিয়াকশন আছে কিনা, বা আপনি কি মনে করেন যে ভারত সরকার কি কোনো স্টেপ নেবে নাকি?
অ্যাকশন নেই, কারণ এগুলো দুটো বাচ্চা ছেলেরা কাজ করছে। আমার কাছে মনে হয় এসব বাচ্চা ছেলেদের কাজকর্ম। ভারতবর্ষ একটা বিশাল দেশ, ওসব কি হাই কমিশনকে ওরা করবে, কম মিনিট লাগবে। সুতরাং এগুলো মানে আমরা পাত্তাই দিচ্ছি না। ভারতবর্ষে এ নিয়ে কোনো রেখাপাত হচ্ছে না, সোজা বাংলা কথা। ও হাই কমিশনকে দেখবে, তার দায়িত্ব ইউনূসকে নিতে হবে। হাই কমিশনের উপর যদি অ্যাটাক হয় ইউনূসকে নিতে হবে, সেটা নিশ্চয়ই ভারত সরকার বুঝবে।
হুম, হুম।
আর তা নাহলে ভারত সরকার যদি সেটা হ্যান্ডেলিং না করে, তাহলে ভারত সরকারের সাথে ইউনূসের কোনো আন্ডারস্ট্যান্ডিং আছে ধরে নেবো আমরা।
তো অনেক ধন্যবাদ দাদা, আপনার সঙ্গে কথা বলে অনেক ভাল লাগলো এবং হচ্ছে আমরা হয়তো ভবিষ্যতে আরো একদিন বসবো। তো এ বিষয়ে কথা চলবে দাদা। প্রিয় দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজন। আপনাদের আবারও ধন্যবাদ এবং যাওয়ার আগে শুধু বলে যাই, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।